তো আমার মনও কালা। এখানে আছে করই গাছ, আমরা দেই সবাইরে বাস। এই পুরো বারবার খালি সত্যি কথা কয়ে দেই। এই জেলা কালাপানিতে সেরা, আমরা নারীদের নিয়ে করি সমালোচনা। এই তো hello guys, it it it's me M K Maruf Chowdhury. তো it it's my past first blog. তো আমি আজকে আমাদেরকে মানে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার বাড়ির আশেপাশের সুন্দর কিছু নদী নালা ও খালবিল। তো সবাই দেখতে থাকুন। তো গাইস তো গাইস আমি থাকি হচ্ছে গাজীপুর জেলা। এখানকার নদী নালা খালবিল কালা কালা। তো এই নদী নালার মতো আমার মনও কালা, না না মানে আমার মনও সাদা, এই পানি হলো কালা।
আচ্ছা।
এখানে আছে করই গাছ, আমরা দেই সবাইরে বাস। এই না মানে আমরা দেই না কাউরে বাস।
你别笑
এই জেলা কালাপানিতে সেরা, আমরা নারীদের নিয়ে করি সমালোচনা, এই মানে করি না সমালোচনা। পুরো বারবার খালি সত্যি কথা কয়ে দিই। এই জেলায় আছে তাল গাছ, আমরা মুরব্বীদের মানি না বাল গাছ, মুরব্বীগর মানি বট গাছ। সবশেষে একটা কথাই বলবো, আমাদের গাজীপুর জেলা কিন্তু সব দিক দিয়েই বেস্ট। হাসি বলো, ঠাট্টা বলো, আনন্দ বলো, আমাদের গাজীপুর জেলার মানুষের কারণে কিন্তু তোমরা প্রতিদিন হাসো। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। আর ভিডিওটা কিন্তু জাস্ট মানে মজার জন্য বানানো হয়েছে, এটা কেউ মনে কষ্ট নেবেন না বা কেউ সিরিয়াসলি নেবেন না।